আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা অবশ্য সবাই চিনেন, কারণ এটা দৈনন্দিন জীবনে সবার বাড়িতেই ব্যবহৃত। এটা হচ্ছে একটা এলইডি বাল্ব, যেগুলো ভোল্টেজ আপ ডাউন হওয়ার কারণে হঠাৎ করেই কেটে যায়, কিন্তু সেগুলো আমরা ফেলে দিই। তো এগুলো ফেলে না দিয়ে এগুলোকে রিপেয়ার করা যায়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে এগুলোকে আসলে কিভাবে রিপেয়ার করা যায়, এই বাল্বটা জ্বলে কিনা সেটাই দেখবো আজকের ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই তোমরা করে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ, এই বাল্বটা আমি অনেকদিন আগেই দিয়েছিলাম একটা কাস্টমারকে। এটা প্রায় 6 মাস চলার পর এটা যে কোনো ভোল্টেজ আপ ডাউন হওয়ার কারণে কেটে যায়। তো এটাকে আজকে আমি রিপেয়ার করব। তো প্রথমত এই বাল্বটাকে এই যে ক্যাপটা আছে, এই ক্যাপটাকে খুলে নিতে হবে। এইভাবে আমি ক্যাপটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখা যাচ্ছে এই যে এটা হচ্ছে বাল্ব, যেটা কেটে গেলে কিংবা এর ভেতরে যেটা থাকে, এই যে ওয়্যারটা দেখা যাচ্ছে, এই ওয়্যারের সঙ্গে যুক্ত যে মানে বোর্ডটা থাকে বাল্বের, সেটাও যদি কেটে যায়, তো দুটো কারণেই মানে বাল্বটা জ্বলে না। তো দেখতে হবে যে কোনটা কেটে গেছে, সেই কারণে জ্বলছে না। তো আমি এই যে প্রথমে ঝালাই করা আছে, এই ঝালাইটা প্রথমে ছুটাবো। তো আমি তাতালের সাহায্যে, এই যে এটা হচ্ছে তাতাল, এই তাতালের সাহায্যে আমি প্রথমত এটাকে ছুটিয়ে নেব। এই যে এটা আমি ছুটিয়ে নিলাম। এরপরে আমি এই বাল্বটাকে উপরে তুলবো। এই যে বাল্বটাকে উপরে তুলবো। এই যে দেখতে পাচ্ছ কিভাবে আসলে বাল্বগুলো সেট হয়। এই যে ভেতরের অংশটা, এই যে এটা হচ্ছে বোর্ড মেনলি, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে এই বাল্বের বোর্ড। এই বোর্ডটার দ্বারাতেই এই লাইটগুলো প্রোভাইড হয়, কারেন্ট প্রোভাইড হয় এখান থেকে। তো এই বোর্ডটা মনে হচ্ছে ভালো আছে। তো আমরা প্রথমত এই বাল্বটা চেঞ্জ করে দেখব যে আসলে এটা কি, এটা মানে চেঞ্জ করে জ্বলে কিনা। এটা হচ্ছে আমার একটা নতুন সেট, মানে বাল্বের নতুন সেট, যেটা এখনো ইউজ হয়নি। তো আমি এটা লাগিয়ে দেখব যে এই বাল্বটা ঠিকঠাক কাজ করে কিনা। তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। এই যে এই ক্যাপটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, কারণ নাহলে ছুটে যাবে। এই যে এটা হচ্ছে রাং, এই রাং দিয়ে ঝালাই করতে হয় এগুলা। এটা হচ্ছে এক ধরনের পেস্ট, যেটা দিলে মানে রাংটা ঠান্ডা হয়ে যায়, এই কারণে এটা ব্যবহার করতে হয়।
এই যে দেখো ঝালাইটা কিভাবে করবো আমি। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাং, এই রাং দিয়ে এটা ঝালাই করতে হয়। তো আমি এটাকে ঝালাই করে নিচ্ছি। এই যে একটা ঝালাই করা হয়ে গেল আমার, আরও একটা করতে হবে। আরও একটা ঝালাই আমার কমপ্লিট। তো এবার দেখতে হবে যে বাল্বটা জ্বলছে কিনা, তার জন্য এই ক্যাপটা আবার লাগিয়ে নেব। এবং এটা হচ্ছে হোল্ডার, যেটা দিয়ে চেক করা যায় যে বাল্বটা জ্বলছে কিনা। এবার আমি এটা এখানে দেবো, দিয়ে দেখে নেবো, চেক করে নেবো যে বাল্বটা জ্বলছে কিনা। তো দেখো বন্ধুরা, এই বাল্বটা অলরেডি আবার ঠিক হয়ে গেল। তো বন্ধুরা, এই বাল্ব কেটে গেলেও এটা রিপেয়ার করা যায়। তো তোমরা দেখবে, চেষ্টা করবে পাশের রিটেলারদের কাছে গিয়ে এটা রিপেয়ার করার, ফেলে না দিয়ে। তো ভিডিওটি এখান থেকে শেষ। সবাই ভালো থেকো, টাটা।